Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে দন্তান্ন দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব।
হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নেহি। না মানে নেহি। নোংরা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গন্দা। নোংরা মানে গন্দা। নাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লো। নাও মানে লো। নিয়েছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লিয়া হে। নিয়েছো মানে লিয়া হে। নিয়েছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লে লিয়া। নিয়েছি মানে লে লিয়া। নেবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লোগে। নেবে মানে লোগে। নেবে না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লোগে নেহি। নেবে না মানে লোগে নেহি। নেব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লুঙ্গা। নেব মানে লুঙ্গা। নিচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লে রাহা হু। নিচ্ছি মানে লে রাহা হু। নিয়েছিলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লিয়া থা। নিয়েছিলাম মানে লিয়া থা।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে।
ধ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি দ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.